আসসালামু আলাইকুম। পৃথিবীর কক্ষপথ জুড়ে ছড়িয়ে আছে স্টারলিংকের ছোট ছোট স্যাটেলাইট। এসব স্যাটেলাইট থেকে বাসা প্রতিষ্ঠান থাকা রিসিভারের সংযোগ পাওয়া যাবে। কম্পিউটার সহ নানা স্মার্ট ডিভাইসে 100টি দেশে ব্যবসা করা বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ইলন মাস্কের স্টারলিংক পরীক্ষামূলকভাবে কার্যক্রম শুরু করছে বাংলাদেশে। বাংলাদেশে ব্যবহারকারীর অভিজ্ঞতা নিতে সম্মেলনে নেওয়া হয়েছে ফ্রি ট্রায়াল। অনুমতি মিলেছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডারক এর টেলিযোগাযোগ নিয়ন্ত্রক প্রতিষ্ঠান বিটিআরসি থেকে। এই বিটিআরসি থেকে অনুমোদনের কার্যক্রম চলছে, যা পেলেই গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সেবা দিতে পারবে এই স্টারলিংক। এই স্যাটেলাইট ইন্টারনেট সেবার খরচ কেমন? বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট পরিষেবার সম্ভাব্য দাম সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো না হলেও বিশ্বের বিভিন্ন দেশে খরচাপাতি ব্যয়বহুল। ওয়েবসাইটের সেই তথ্য বলছে, স্টারলিংক সংযোগ নিতে হলে একটি কিট কিনতে হবে, একটি রিসিভার বা antenna, stand, router, cable, power supply, যার দাম 349 থেকে 599 মার্কিন ডলারের মধ্যে, বাংলাদেশের টাকায় 60 থেকে 70 হাজারের মতো। আর প্রতি মাসে সম্ভাব্য সাবস্ক্রিপশন ফি হতে পারে 12 থেকে 17 হাজার টাকা। দক্ষিণ এশিয়ার মধ্যে ভুটানে স্টারলিংকের সেবা রয়েছে, সেখানে খরচ 4200 ভুটানিজ গুলটাম, যা হতে পারে 5800 টাকা। এছাড়াও শুরুতে সংযোগ নিতে খরচ পড়ে 33,000 ভুটানিজ গুলটাম, যা 46,000 টাকা। বাংলাদেশের পাশাপাশি ভারতেও এর কার্যক্রম শুরু হয়েছে। বিশ্বের এই বিশেষজ্ঞরা তারা বলছেন, স্টারলিংক ইন্টারনেট প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সেবা দেওয়া সম্ভব, কিন্তু খরচ বেশি হলে ব্যবহারকারীরা কতটা আগ্রহী হবে। অর্থাৎ এই যে স্টারলিংক, এই স্টারলিংকের খরচাপাতি ব্যয়বহুল, সেই জন্য কতটা আগ্রহী হবে গ্রাহকরা, সেটা বলেছেন বিশেষজ্ঞরা। এই ব্রডব্যান্ড ইন্টারনেটের মতোই যদি কম খরচে স্টারলিংক ইন্টারনেট দেওয়া যায় তবে জনপ্রিয়তা বাড়বে। ব্রডব্যান্ড যেখানে যেতে পারে না সেখানে নির্বিঘ্নে ব্যবহার করতে পারবে ব্যবহারকারীরা স্টারলিংক। বাংলাদেশে এই।